স্বরূপ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, আমার শক্তিতে ব্রহ্মা সৃষ্টি কার্য সম্পাদন করে, আমার শক্তিতে বিষ্ণু পালন করে এবং আমার শক্তিতে রুদ্র সংহার কার্য করে। তাহলে উপনিষদে আমরা দেখছি দেবতারা কিভাবে মাতৃশক্তির শ্রেষ্ঠত্ব প্রকাশ করছেন। শ্রীমদ্ ভাগবতে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করার আগে যোগ মায়াকে জন্মগ্রহণ করতে হলো এবং ভগবান যত লীলা করেছেন তাকে আশ্রয় করে প্রত্যেকটা লীলা কিন্তু হয়েছে। শ্রীমদ্ ভাগবতের দক্ষ যজ্ঞ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মাতৃশক্তির শ্রেষ্ঠত্ব কিভাবে প্রকাশ করলেন। শ্রীমদ্ ভাগবতের পরে আমরা দেখছি গীতা, গীতাকে জননী রূপে আখ্যা করা হয়েছে। জননী সত্তার কিভাবে স্বীকৃতি লাভ করেছে রামায়ণে দেখছি। রামচন্দ্র যখন রাবণকে বধ করার চেষ্টা করলেন, স্বয়ং মা তার কাছে আবির্ভূত হলেন এবং রামচন্দ্রকে তিনি জানিয়ে দিলেন যে হে রামচন্দ্র, তুমি কিন্তু রাবণকে বধ করতে পারবে না। কেন? সে আমার আশ্রিত। রামচন্দ্র বাণ নিক্ষেপ করছেন, কিন্তু প্রত্যেকটা বাণ ফিরে চলে আসছে। এইবার দেবী তাকে জানিয়ে দিলেন, তুমি দুর্গা পুজো করো। রামচন্দ্র তখন অকাল বোধনের মধ্যে দিয়ে এই শারদীয় দুর্গোৎসব উদ্বোধন করলেন। মা সন্তুষ্ট হলেন এবং তিনি জানিয়ে দিলেন রামচন্দ্রকে, সপ্তমীতে আমি তোমার বাণে যাব, অষ্টমীতে মহারণ হবে এবং অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে রাবণ বধ হবে, নবমীতে সীতা উদ্ধার হবে। এবার রামচন্দ্র যখন সন্ধি পূজা করছেন, মা পরীক্ষা করবার জন্য যে 108টি পদ্ম ফুল ছিল সেখান থেকে একটি পদ্ম ফুল লুকিয়ে রাখলেন। এবার রামচন্দ্র মনে মনে চিন্তা করছেন, আমার মণিপদ্ম দিয়ে আমি মায়ের চরণে সেবাই করব।
তখন মা সন্তুষ্ট হলেন। রামায়ণের পরে আমরা দেখছি মহাভারত। এই দেখুন বাবা, মহাভারতে আমরা দেখছি অর্জুনকে কৃষ্ণচন্দ্র জানিয়ে দিলেন, অর্জুন, যুদ্ধে যদি তুমি জয়ী হতে চাও তাহলে তোমাকে দেবীর আরাধনা করতে হবে। যুদ্ধের আগে অর্জুন কিন্তু দেবীর আরাধনা করলেন, আর সেই বিখ্যাত স্তোত্র ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকার পরাত্মিকা, এই বিখ্যাত স্তোত্র মহাভারতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে মূল যে বিষয়বস্তু, বেদ থেকে শুরু করে রামায়ণ থেকে শুরু করে মহাভারত, উপনিষদ, গীতা, সর্বত্র কিন্তু আমরা মাতৃশক্তির সর্বশ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারছি। দুর্গা, এই যে দুর্গা শব্দ, এই দুর্গা শব্দের অর্থ কি? দুর্গেয় তত্ত্ব। প্রথমত এই তত্ত্ব কিন্তু যারা মহাসাধক তারাই অনুধাবন করতে পারে, তারাই অনুভব করতে পারে। তাই দুর্গা হচ্ছে দুর্গেয়। দুর্গা শব্দটি হয়েছে দুর্গম নামের একজন অসুরকে বধ করেছিল, তাই দুর্গা, তাই দুর্গা নামে তিনি পরিচিত। এই যে আমরা দুর্গা পুজো করছি, এই দুর্গা পুজো কিন্তু তিন ভাবে হয়। একটা হচ্ছে 15 দিনে, যেটা দেবতারা করেছিল, কৃষ্ণা নবমী থেকে শুক্লা নবমী পর্যন্ত। এবং এই 15 দিনের দুর্গা পুজোয় আমরা দেখতে পাচ্ছি যে রাবণ বধের আগে অহি রাবণ এবং কুম্ভকর্ণ বধ হয়ে যাচ্ছে। মহালয়ার একদিন আগে আমরা দেখছি কুম্ভকর্ণ বধ হয়ে গেল। এই 15 দিন ধরে একটা দুর্গাপুজো হয়। আরেকটা হলো 9 দিন ধরে দুর্গাপুজো, যেটা কাশীতে আমরা দেখতে পাচ্ছি। নবরাত্র 9টা রূপে মাকে আরাধনা করা হচ্ছে। আর বাংলাতে আমরা যে দুর্গাপুজো করছি সেটা হলো ষষ্ঠী কল্প। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী, এটা হলো ষষ্ঠী কল্প। তাহলে একটা হলো ষষ্ঠী কল্প, দ্বিতীয় হলো 15 দিনের একটা কল্প এবং তৃতীয় 9 দিনের একটা কল্প। এই তিন ভাবে কিন্তু শ্রেণীবিন্যাস করা হয়েছে রঘুনন্দন স্মৃতিতে। সেখানে এইভাবে দুর্গাপুজোর শ্রেণীবিন্যাস করা হয়েছে। এইবার আমরা দেখতে পাচ্ছি যে মা দুর্গার যে কাঠামো, সেই কাঠামোর মধ্যে একটা সমষ্টি তত্ত্ব, সার্বজনীনতার একটা তত্ত্ব কিভাবে উদ্ভাসিত হয়ে উঠছে তাকিয়ে দেখুন। কিরকম রাষ্ট্র শক্তিতে মা সেজে উঠেছে। রাষ্ট্র শক্তিতে চারটে শক্তির প্রয়োজন হয়। মায়েরা খুব মন দিয়ে শুনুন, রাষ্ট্র শক্তিতে চারটে শক্তির প্রয়োজন হয়। কি কি? বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই দেখুন, তাকিয়ে দেখুন, বিপ্র শক্তিতে রয়েছেন মা সরস্বতী, ক্ষত্রিয় শক্তিতে আমরা দেখছি কার্তিক, বৈশ্য শক্তিতে আমরা দেখছি মা লক্ষ্মী, এবং গণশক্তি, জনগণের শক্তিতে রয়েছেন গণেশ। আবার আমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সেখানে রয়েছেন সর্প, আবার ময়ূর, সিংহ, পেঁচা। এদের সম্পর্কটা কি সম্পর্ক? খাদ্য খাদক সম্পর্ক। কিন্তু মায়ের কাছে তারা কিভাবে সম্মিলন দৃষ্টি প্রদর্শন করছে। এই যে দুর্গাপুজো, মা কিন্তু কাউকে দূরে ফেলে রাখতে পারেন না। বারবণী তার বাড়ির মাটি পর্যন্ত দুর্গাপুজোই লাগে। পুজোর যে অঞ্জলি, সে বোঝে না দরিদ্র, সে বোঝে না বিপ্র, সে বোঝে না ধনী, সকলে সম্মিলিত হয়ে কিভাবে অঞ্জলি দিচ্ছে। এইভাবে অপূর্ব একটা সার্বজনীনতার তত্ত্ব ফুটে উঠেছে আমাদের মধ্যে। আবার নবপত্রিকা, এই নবপত্রিকায় কচু থেকে শুরু করে, ডালিম থেকে শুরু করে, হলুদ থেকে শুরু করে নবপত্রিকার যে কলা বউ। আচ্ছা মায়েরা, এই প্রশ্নের উত্তর দিন দেখি, এই যে কলা বউ, তিনি কে? জেনে থাকলে বলুন। কলা বউ যে এসেছেন উনি কে? গণেশের বউ। গণেশের বউ বলেই আমরা জানি, কিন্তু না, গণেশের ডান দিকে ওই কলা বউ কিন্তু মায়েরই আরেকটা রূপ, গণেশের বউ কিন্তু নয়। এই ভুল তথ্য আমরা জানি, কিন্তু কলা বউ হল গণেশের মা, দুর্গারই একটা প্রতীক।
আলোচনাকে দীর্ঘায়িত করব না, কারণ লীলার মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে। মূল কথা হলো যে সাহিত্য থেকে শুরু করে বিজ্ঞান পর্যন্ত সর্বত্র কিন্তু আমরা মাতৃশক্তির শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারি। বিজ্ঞান যে বস্তুর কথা বলছেন, সেই বস্তুকে ভাঙতে ভাঙতে অ্যাটমের পরে যে ইলেকট্রন, নিউট্রন, প্রোটন রয়েছে, ভাঙতে ভাঙতে আমরা লাস্টে, একদম লাস্টে কি দেখছি? শক্তি। সেই শক্তি দায়িনী হলেন মা। আসুন।